প্লিজ মা, তুমি বিয়েতে রাজি হয়ে যাও। বিশ্বাস করো, আমি বিন্দুমাত্র অখুশি নই, বরং যে ব্যক্তি আমাদের অভিভাবক হয়ে আসবে আমি তাকে সম্মানের সাথে গ্রহণ করব। আমাদের একজন অভিভাবক দরকার, যে অন্তত তোমাকে দেখে রাখবে। আমি আর তোমাকে কতটুকু সময় দিতে পারি বলো? কথাটা বলেই মেয়ে বের হয়ে গেল। মেয়েটা আমার অনেক বড় হয়ে গেছে, আমাকেও অনেক বোঝে। রাত 3টা বাজে, প্রচন্ড বৃষ্টি ও বিদ্যুৎ চমকাচ্ছে, ঘুম আসছিল না। আসলে নানান রকম চিন্তা ভাবনায় আমাকে ঠিকমতো ঘুমাতে দেয় না। শুয়েছিলাম, শোয়া থেকে উঠে বারান্দায় গিয়ে বসলাম। লাইটের আলোতে দেখা যাচ্ছে রাস্তায় বড় বড় বৃষ্টির ফোঁটা পড়ছে, দেখেই চোখটা জুড়িয়ে যাচ্ছে। কোনো জনমানব রাস্তায় নেই, মনে হয় কেবলই আমি একা জেগে আছি। এই শহরে কত মানুষ, কিন্তু কেউ কারো খবর রাখে না। আমি এই বাসায় 9 বছর ধরে থাকছি। তখন অবশ্য আমি একা ছিলাম না, মিমির বাবাও ছিল। আজ 3 বছর হলো মিমি আর আমি দুজন একাই থাকি, কিন্তু সেটা এই বাড়ির কেউই জানে না। শুধু মাস শেষ হলে বাড়িওয়ালাকে ভাড়া দেই, এই পর্যন্তই লেনদেন শেষ। বারান্দা থেকে উঠে এসে আবার শুয়ে পড়লাম। হঠাৎ মনে হচ্ছে মিমির বাবা এসে আমার পাশে বসলো, আমার সাথে কথা বলতে চাইছে। ঠিক সেই মুহূর্তেই মনে পড়ে গেল কেন আমি মিছিমিছি মমতার উৎস খোঁজার চেষ্টা করছি। সে কখনো আমার ছিল না, সে কেন আমার ভাবনায় আসে মাঝে মধ্যে বুঝতে পারি না। চোখের সামনে ভেসে উঠল সেই 20 বছর আগের দিনগুলো। 2-3 মাস হয়েছে কলেজে ভর্তি হয়েছি, এর মধ্যেই বিয়ে হয়ে গেল। স্বামী ব্যবসা করত, বিয়ের পর ঢাকায় নিয়ে আসে আমাকে। সাবলেট ছোট একটা রুম নিয়ে থাকতাম দুজনে। শুরু হলো নতুন সংসার জীবন। ধীরে ধীরে দুজনের মধ্যে ভালোবাসাও হয়ে যায়। তারপর আমার কোল আলো হয়ে আসলো মিমি। ঘরের কাজকর্ম আর মেয়েকে নিয়ে দিন কাটে। খুব ভালো সময় কাটছিল আমাদের। তবে হঠাৎ করেই মিমির বাবা এলাকার খারাপ লোকজনদের সঙ্গে মিশে যায়। তারপর থেকেই পরিবর্তন শুরু। সারা রাত জেগে থেকে ভোরবেলা ঘুমায়। ধীরে ধীরে পুরো অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে ও। ওই জীবন থেকে ফিরে আসার কথা বললেই গায়ে হাত তুলতো, তাই বলাও বাদ দিয়ে দিলাম। মিমির বাবা যাদের সাথে চলতো তাদের দুই একজনকেও বলেছিলাম তাকে যেন স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার চেষ্টা করে। চেষ্টা তো করেইনি, বরং উল্টোপাল্টা কথা বলতো আমার নামে। শাশুড়িকেও বলেছি, কাজ হয়নি। বরং আমি কারো কাছে অনুরোধ করছি এটা জানলে আমার উপরেই খেপে যেত। আমি বুঝতে পারছিলাম এই সংসার আমার দীর্ঘদিন হবে না, খুব সীমিত সময়, কখন যেন সব লণ্ডভণ্ড হয়ে যায়। তারপর সমস্ত চিন্তা বাদ দিয়ে মেয়ের পিছনে সময় দেওয়া শুরু করি। যেভাবেই হোক মেয়েকে মানুষের মতো মানুষ করে তুলতে হবে। ঘরের কাজ থেকে শুরু করে মেয়ের স্কুলের সবকিছু খেয়াল আমিই রাখছিলাম, কারণ মিমির বাবা ঘরে শুয়ে থাকতো। মেয়েকে স্কুলে নিয়ে আসার কথা বললে রেগে যেত। এভাবেই দিন যাচ্ছিল, কিন্তু মোটেও ভালো ছিলাম না আমি। আমার স্বামী কখনো আমাকে বোঝার চেষ্টা করতো না, কোনোদিন বাহিরে ঘুরতেও নিয়ে যেত না। আবার কিছু বলতে শুরু করলে মারধর শুরু করতো, ঘরের জিনিস ভাঙচুর করে ফেলতো। এমন যেন একঘেয়েমি জীবনে অভ্যস্ত হয়ে পড়েছিলাম। বিষাক্ত লাগতো জীবনটাকে। মনে মনে ভাবতাম মেয়েটা এক পর্যায়ে গেলে স্বামীর থেকে দূরে সরে যাব।
এখন মেয়েটা অবুঝ, আমি যদি তার বাবার থেকে দূরে সরিয়ে ফেলি সে আমাকে বড় হয়েই ভুল বুঝবে, ভাববে আমার মা মানিয়ে নিতে পারেনি। মিমির বাবার ব্যবসা আগের চেয়েও অনেক ভালো টাকা পয়সা ইনকাম করতে লাগলো, আর তাই তো তার বাড়তি আরো অনেক চাহিদা যুক্ত হয়ে গেল। মিমির বাবা ঘুমিয়ে আছে, এদিকে ওর ফোনটা বেজেই যাচ্ছে। এগিয়ে গিয়ে ফোনটা হাতে নিয়ে দেখলাম ততক্ষণে রিংটোনটা অফ হয়ে গেল। ওর ফোনে পাসওয়ার্ড ছিল, তো আমি আগে থেকে পাসওয়ার্ডটা জানতাম। পাসওয়ার্ডটা খুলেই দেখলাম, তারপর মেসেঞ্জারে গিয়ে যা দেখলাম সেই জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। অগণিত মেয়েদের সাথেই সে চ্যাটিং করে, অনেকের সাথেই তার সম্পর্ক রয়েছে, এসব দেখলাম। ছি ছি, ভাবতেই গা বিড়বিড় করে উঠল। এবার আমাকে সিদ্ধান্ত নিতেই হবে, কিন্তু মেয়ের সামনে পরীক্ষা, ভাবলাম শেষ হোক মেয়ের পরীক্ষাটা। এই মুহূর্তে মেয়েকে পারিবারিক প্রেশার দেওয়াটা ঠিক হবে না, তাহলে ওর পড়ালেখার বিরাট একটা ক্ষতি হতে পারে। এর মধ্যে বেশ কিছুদিন কেটে গেল, মেয়েটার পরীক্ষাও শেষ হয়ে গেছে। মিমির রেজাল্ট বেরোনোর 3 দিন আগে মিমিকে নিয়ে মার্কেটে গিয়েছিলাম। বাসায় এসে দেখি যে দড়িটাতে মিমির বাবার লুঙ্গি আর গামছা টানানো থাকতো সেখানে সেগুলো নেই। একটা করে খুঁজতে গিয়ে মিমির বাবার অনেক কিছুই ঘরে নেই। যে ডয়ারটাতে টাকা রাখতো সেই ডয়ারে 5 টাকার একটা কয়েন অবশিষ্ট কিছুই। মিমির বাবাকে সাথে সাথেই ফোন দিলাম, কিন্তু ফোনটা বন্ধ ছিল। আমার আর বুঝতে অসুবিধা হলো না, মিমির বাবা চলে গেছে। অনেকের সাথেই যোগাযোগ করেছি, তার কোনো সন্ধান পেলাম না। তারপর থেকে মা মেয়ের জীবনের সংগ্রাম শুরু। মিমি পড়ার পাশাপাশি 3টা টিউশনি করতো, আর আমার বাবা বাড়ি থেকে মা কিছু টাকা দিত, সেই দিয়ে আমাদের মাস চলে যেত। এর মধ্যে আব্বা মিমির মাথায় ঢুকিয়েছে আমার বিয়ে দিবে, আর সেই থেকে মেয়ে উঠে পড়ে লেগেছে আমার বিয়ে দেওয়ার জন্য। মেয়েকে অনেক বুঝিয়েছি, বলেছি ভালো একটি পাত্রের হাতে তুলে দিলেই আমি শান্তি পাবো, আমার এখন আর বিয়ের প্রয়োজন নেই মা। এক জীবনে মানুষের সব চাওয়া কি পূর্ণ হয়? আমিও না হয় সেই দলেই থাকলাম। জীবনে মানুষ কত রকম অপূর্ণতা নিয়ে ভোগে, তাই না? এক আপুর জীবনের বাস্তব ঘটনা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন।